নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটার কাছাকাছি। এই এই রান্নাঘরে চলে এসেছি বাইরে। গরম মোটামুটি আছে। আজকে জল ঢালা ভাত করেছি, মানে দুপুরের ভাত সন্ধ্যের খাওয়ার মতো বেশি করে চাল নিয়ে রান্না করে নিয়েছি। যা খাওয়া হয়েছে ছিল, জল ঢেলে দিয়েছি, ওই জল ঢালা ভাত। আর এই খেসারি ডাল, ডালের বড়া পেঁয়াজ দিয়ে, বাড়ির পেঁয়াজ দিয়ে করব, ওই দিয়ে আজকে খাওয়া হবে রাতে। ডালটা এই জন্য বেটে নিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম। এগুলো ভিজতে খুব বেশি সময় যায় না, তবু আমি ভালো মতো আর তাড়াতাড়ি বাটার জন্য অনেক আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার বেটে নিচ্ছি।
চলো, তোমার বড় বড় জুতো না পা পড়ে যাবে। মুন আমার ঘেরছে, পেছন কি ধরছে, মুন আমাকে ঘেরছে, যেতে দিচ্ছে। চলো, আমি বললাম তখন বাটবো, এখন বাটছে মাম্মা একা। চলো
তখন সন্ধ্যেবেলা
নো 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 নো।
চলো চলো,
আমি বসে আছি আর দিদুন আলু কাটছে, মানে আলুর ছাল ছাড়াচ্ছে, আর এই যে মা এদিকে বাড়ে না বাড়ছে।
ছাড়াচ্ছি,
ডাল
ডাল বাটছি, ডালের বড়া হবে। এই যে পেঁয়াজ ছাড়াবো, এগুলো আমাদের বাগানের পেঁয়াজ, কত সুন্দর।
ডাল বাটা হয়ে গেল। মা ওদিকে পেঁয়াজগুলো ছাড়াচ্ছে, কুচিয়ে দিলে ডাল ডালের বড়া ভেজে নেব। এই যে এতটা হয়েছে।
কি খুললে? জল ঢালা ভাতের গামলা, পুষ্টি ভাত, ভেজা ভাত। এই প্রচুর তো গরম পড়েছে, গরমের জন্য আজকে আমাদের রাত্রে খাওয়া হবে পুষ্টি ভাত বা জল ঢালা ভাত, আর তার সঙ্গে একটু তো ভাজাভুজি মাখা রাখা দরকার, সেই জন্য সুস্মিতা এই ডাল বেটেছে, ডাল ভাজা হবে,
বড়া বড়া করবে,
আজকে নতুন মাখা হবে একটা। সুস্মিতা কেটেছ?
হুম,
এই যে পেঁয়াজ আর লঙ্কা কুচি করেছে, আজকে পেঁয়াজ লঙ্কার মাখা হবে।
আজকে খুব ভালো একটা জল ঢালা ভাত খাওয়া হচ্ছে। আমিও এই কথাটা বলি একবার, আমার এক্ষুনি জল ঢালা ভাত খেতে ইচ্ছে হচ্ছে।
আর এই পেঁয়াজ মোলাটাও দারুণ, পেঁয়াজ মোলাটা তো আমরা খাই মাঝে মাঝে, এইটা মাখিয়ে খেলে দারুণ লাগে।
মোলাটা তো দারুণ। আমি একটা গল্প বলবো, কাক ও জলের কলসির গল্প। এক গ্রীষ্মের দুপুরে এক তৃষ্ণার্ত কাক, সে কোথাও জল পাচ্ছে না। এক একবার সে দেখলো কলসিতে জল আছে, সেই কলসিতে কিন্তু অনেক নিচে জল ছিল। সে কি করে খাবে? সে বুদ্ধি করলো, তার চারিপাশে নুড়ি পড়ে আছে, সেই নুড়িগুলোকে কুড়িয়ে সে জলে ফেললো। তারপরে জলটা উপরে উঠে আসলো, তারপরে কাকটা খেলো আর পালিয়ে গেল। এই ছোট্ট একটা গল্প আমি বলতে চেয়েছিলাম তোমাদের জন্য, আমার মা বলেছে এইটা।
ভালো বলেছে গল্প গল্প, হাততালি হাততালি, মন ভালো গল্প বলেছে।
আজকের এই বড় তাওয়াতে ডালের বড়াগুলো ভাজবো। ডালটা মাখিয়ে নিয়ে আগে, এবার ডালটা সুন্দর করে মাখিয়ে নেব। অনেকগুলো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, একদম ঝাল ঝাল হবে, ভাল লাগে।
ভালো তো, ঝাল ঝাল হলে তবে তো খেতে ভালো লাগবে। হ্যাঁ,
আর কাঁচা পেঁয়াজ এই যে সরু সরু করে কেটে নিয়েছি, কালো জিরে, হলুদ,
কালো জিরে, কালো জিরে, কালো জিরে, জিরে, জিরে বলছি।
জিরে জিরে
একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো না দিলে ডাল ভাজাটা, ডালের বড়াটা ঠিক মজা আসবে না।
ঠিক মজা আসে না। হ্যাঁ,
হ্যাঁ, তোমার ঠিকই বলেছে।
আর নুন, নুন ছাড়া কি কিছু ভাল লাগে?
নুন,
এবার মাখিয়ে নিই।
হুম, পেঁয়াজ
বাবা, আমি ভেবেছিলাম কম হবে মনে হয়, কুলাবে তো
না না আমি বলছি না, পেঁয়াজ দিলে বেড়ে যাবে।
অনেক হয়ে যাবে।
হ্যাঁ বলো।
তুমি না টাকায় বলছো ভালো করে তাহলে পেয়ে ঢুকে হ্যাঁ।
আমার আমাকে রেডিটা জানো তাসমিতা, একটা গল্প আছে।
হুম, কোনখানে?
একদিন আমাকে গ্রামে আর কি, আর একদিনকার তখন তোমার দাদু তো ডাক্তার থাইল, ওষুধ আনতে আসতো, আইসা দাদুর কাছে গল্প করে সবাই আসতো ওষুধ আনতে।
আচ্ছা। হুম
তারপরে হচ্ছে কটে বাবু আমার ছুচার যায় কোনো মিষ্টি রাখতে পারিনি।
হুম।
তখন তোমার দাদু কটে বলে একটু বিষ দিয়েইতে পারেনি, ছুচা আইসে একটু বিষ দিয়ে দিতে। বলে বাবু ছুচা আমার বেটা গো। সত্যি সত্যি আমি আমি আইসে ও গল্পটা শুনছি, আমার কি হাসি হয়েছে। ছুচা সত্যি বন্ধুরা, আমাদের এখানে ছুচাও থাকে, আফুয়াও থাকে, গুরুম আছে,
গুঁড়ো।
গুরুম তো ভাইয়ের নাম, ভাইয়ের নাম।
খাই খাই
আমার গৌতমের নাম তো গুরুম।
দু হাই আমি তো গেছি।
আর আমার আমাদের যে দাদারা, সে দাদার নাম পটল, আর বড়দার নাম পোকা, আর মেজো মেজো জেঠুর ছেলের নাম পচা।
ও পোকা
পোকা খাবি।
হাউড়া হাউড়া হাউড়িটা উড়ি আসে জানি, তাই পোকা জানি বা।
গুরুম
না সেগুলো তাও শোনা যায়, সবচেয়ে বেস্ট হচ্ছে গুড়ুম।
এটা বালি।
ও
গুরুম তো আমার সে প্রধান দাদা জেঠিমা জেঠিমা গুরুম বলে ডাকে, এখনো হয়তো গুরুম বলে ডাকে।
ও হ্যাঁ হ্যাঁ, কি আগুন পড়ে গেছে।
ডালের বড়াগুলো ভাজা শুরু করছি। মা আরো বাটি জাকি জাকি ভাজতো, বড় করে দিয়া দিত, দিয়া বাটি জাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আমানেও করছে।
হুম, সেই আর কি।
আর মা হাতি করছে, হাতি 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 হাতি, এরকম বলতে হবে হাতি হাতি, তাহলে বলবে যে হাতি হাতি হাতি।
হুম
হ্যাঁ, এটা
তাপটা দিয়ে যাচ্ছে,
পরপর দিতে দিতে সব কমে একদম।
কিন্তু প্লেন খুন্তিটা আনতে পারতো, ওটা তো চাউমিনের খুন্তি।
এটাতে সুবিধা হবে বলে মনে হয় আনতে।
ও, চাউমিন ভাজার জন্য সুবিধা।
না আমি তো ওটা হচ্ছে সে প্লেন খুন্তিটা হইলে খুঁচে খুঁচে ভাজতে ভালো হইতো।
হুম,
ও, তাতেও চাপা যাবে, ওতেও চাপা যাবে।
তাপটা বেশ লাগছে।
হুম হুম হুম, প্রথমটা একটু তাতা আছে।
এদিকে দুলান চুপটি মেরে বসে আছি আর দোল খাচ্ছি জন্য। আজকে মাই মনে হয় খেতে পাবে, আমাদের তো ঠান্ডাই লাগলো।
তুমি খেতে পাবে না? ঠান্ডা লাগে তোমার?
মানে এ তাওয়াই বলে সুন্দর আধগাগলা দেওয়া যায়।
আমি তুমি ঢাকনা ছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এটা ভালো হয়েছে সিস্টেমটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
আরো খেসাই ডালের মোড়া খাইছো সুমিতা?
ও বাবারও তো ও সব চাষ।
এগারোটা হয়েছে, এগারোটা বড়।
আর মলাটা খাইতে ভাজা লঙ্কা দিয়ে এত ভালো লাগতো।
আমার কাছে সব বড় ছিল না, বড় লোকজন সব কাজ হইতো, শুধু মলা এগুলা ডাল সারা বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেসারির মলাটা খুব ভালো লাগতো।
ওই বারোটা, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
মানে এরকম বড়ো বড়ো করলে মানে দুটা কম খাইলেও হয়ে যাবে, আর হচ্ছে তাড়াতাড়িও হবে।
হুম,
ছোট ছোট করলে টাইম যাবে, পড়ে যাবে, দাঁড়ো পড়ে পড়ে যাবে।
টাইম যাবে,
হুম
একসঙ্গে হয়ে গেল।
হ্যাঁ, এই বড় জিনিসটাই করছে বলে একসঙ্গে হয়ে।
বড় বড় হয়েছে।
হুম,
বড় জিনিসে বড় বড়।
ডালের বড়াগুলো হয়ে গেছে, এবারে তাওয়া ধরে নামিয়ে নেব। গরমও থাকবে আর সঙ্গে সঙ্গে এই যে বেড়ে খেয়ে নেব আমরা সবাই।
ও হাত ধুয়েছো? হাত ধুয়েছো?
না
এবারে জল ঢালা ভাতগুলো বেড়ে নিচ্ছি থালাতে।
এই যে না, হাত ধুয়ে না, এসো দেখি, দাও হাত দাও, হাত ধুয়ে দিই। এখন পেঁয়াজ মলাটা করব। পেঁয়াজ লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, তার সঙ্গে নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ নুন লঙ্কাটা মাখানো হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো।
আমি বাবা বসে পড়েছি গন্ধে।
হুম বুঝো, হ্যাঁ আমারও হয়েছে যাইটি। তুমি তো পেঁয়াজ মলাটা ল।
দাও, হয়েছে, খাই।
হ্যাঁ হ্যাঁ খাও, আমিও লিয়া লিছি, আর বাবু তোমারই যে আছে বাটিতে।
আচ্ছা ঠিক আছে।
এবার ভাতটা আমরা তো বসে পড়েছি জল ঢালা ভাত নিয়ে।
আর আমাকে
পেঁয়াজ মলা আছে, তার সঙ্গে ডালের বড়া, কাঁচা লঙ্কা। হুম,
গরমের রাতে এবারে উপযুক্ত, পেট ঠান্ডা, শরীর ঠান্ডা, তৃপ্তিকর খাবার একদম।
মানে ঠান্ডা করে দিচ্ছে, ঠান্ডা।
মা ভাজা,
হুম,
হুম, গরম গরম।
আপনারাও গরমে জলঢালা ভাত খান, খাবেন, দারুণ। বন্ধুরা আজকে ডিনারটা কি মজাদার, দারুণ খাওয়া হচ্ছে, দেখে বুঝতে পারছেন মানে কি ভালো লাগছে খেতে।
এই মলাটা তো, পেঁয়াজ মলাটা তো দারুণ।
হুম
এখন কাঁচা লঙ্কা সবসময় পাওয়া যায়, কিন্তু এর এর সবের সঙ্গে শুকনো লঙ্কা ভেজে মাখিয়ে খাওয়া হতো আগে আগে।
হুম
তো দারুণ খাওয়া দাওয়া হচ্ছে, পেট ঠান্ডা কর খাওয়ার সব। আজকে তাহলে আসছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে পরের দিন। সবাইকে টাটা, শুভরাত্রি।
শুভরাত্রি, ভালো থাকুন।
রাত্রি ভালো থাকুন।